দেখবেন ইদানিং একশো বছর বয়সের বৃদ্ধ একশো বছর বয়সের বিদ্যা পঁচাশি নব্বই বছর বয়সের বিদ্যা রোজা রেখেছে নামাজ পড়ছে এই জাতীয় ভিডিওগুলো ইদানি ইদানিং সোশ্যাল মিডিয়াতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের চোখে পড়তেস সত্যি আমি যখন এরকম বৃদ্ধদেরকে দেখি তারা লাঠিতে বর করে বাড়ি থেকে যাওয়ার মতো কোনো অবস্থা নাই একটা দড়ির মধ্যে ধরে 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 মসজিদ পর্যন্ত যায় আমার এই সময়টাতে মনে পড়ে এই যে ইদানিং এই ভিডিওগুলা খুব ভাইরাল হচ্ছে যে মহিলা পর্যন্ত দেখা যাচ্ছে একবারে খুন খুনে বুড়া তিনি চোখে দেখতে পারতেছেন তিনি কোরআন পড়তেছেন আবার দেখা যাচ্ছে মহিলা পঁচাশি নব্বই বছর হয়ে গেছে এরপরেও রোজা রাখতেছেন তাহার মিস করেন না এগুলো ভিডিও আকারে এখন কিন্তু আমাদের সামনে চলে আসছে কেমন যেন নবীজির হাদিস আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে নবী করিম সাল্লাম বলছেন লা আলা একটা সময় আসবে খারাপ মানুষ বেড়ে যাবে ভালো মানুষ কমে যাবে এই মানুষগুলোর দিকে তাকিয়ে দেখেন যারা বৃদ্ধ বৃদ্ধা এরপরও নামাজ ছাড়ে না দিনের উপরে অটল আছে দিন মেনে চলার চেষ্টা করছে একটু তাদের পিছনে গিয়ে দেখেন এটা কিন্তু সাধারণ মানুষ শুধু মোহাব্বতের কারণেই দিনের দিকে আছে মোহাব্বতের কারণেই তারা নামাজের দিকে যাচ্ছে আল্লাহকে ডাকার জন্য তারা বেকুল হয়ে আছে তারা মুহূর্তে মুহূর্তে মালিককে স্মরণ করতেছে এই ভিডিওগুলো আমাদের হৃদয় ছুঁয়ে যায় আমাদেরকে মনে করিয়ে দেয় নামাজের দিকে আসো দিনের দিকে আসো এখনো কি তোমার সময় হয় নাই নবী করিম সাল্লা আলি সাল্লামের সাহাবাই সেই যুগের কথা মনে করায় দেয় বৃদ্ধ সাহাবি নবীজির কাছে আসছে ইয়া রসুল আল্লাহ কোরআন থেকে কিছু একটা আমার পড়া দেন আল্লাহ নবী বললেন পড়ি সাবি বলতেছে নবী এটা তো হরুফে মকাত্ম আদ দিয়ে শুরু এটা কঠিন হবে এটা আমি পারবো না এটা কঠিন লাগতেছে নবীজি বললেন ঠিক আছে তাহলে পড়ো হা

وَالَّذِي أَخْرَجَ الْمَرْعَى فَجَعَلَهُ غُثَاءً أَحْوَى صحيح يقول لك يا رسول الله إيه إِتُوَمَرْكَ سِكُوتِنْ لَكِ نَبِجِيبُ لَنْ تِكَسَتْ أَلِيَ قُوْلِنِ إِذَا زُلْزِلَتِ الْأَرْضُ زِلْزَالَهَا وَأَخْرَجَتِ الْأَرْضُ أَثْقَالَهَا وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره, شر يره بولو نبي صلى الله عليه وسلم شنق هذه البولت للنبي آركس না كما بونا لا أزيد عليها أبدا এই একটা সুরার উপরে আমল করব উঠে যেতে যেতেই লক্ষ্য করে নাবিজি বললেন জান্নাতি কোনো লোক যদি দেখতে চাও এই লোকটার দিকে তাকায় দেখো একটি বৃদ্ধ বয়সে যারা নামাজ পড়ছে নামাজে যাচ্ছে আমাদেরকে বোঝাচ্ছে যৌবনের এই সময়টা আবাদত করো আল্লাহ যুবকদের দিকে তাকিয়ে আছে যে বৃদ্ধা মহিলা নামাজ পড়ছে তারা নেকের সময়টা পার করে দিয়েছে কল্যাণের সময় পার করে দিয়েছে এখনো তারা নামাজ পড়ছে যতদিন হায়াতে আছেন নামাজ পড়া লাগবে আপনি অসুস্থ হয়ে গেছেন তখনও আপনাকে নামাজ পড়া লাগবে হুশ যতক্ষণ আছে নামাজ আপনাকে পড়তেই হবে নামাজ ছাড়ার কোনো উপায় নেই কাজেই এই জাতীয় ভিডিওগুলো প্রচার করার মধ্য দিয়ে আমরা মনে করি ধর্মপ্রাণ মুসলমানদের অনেক বড় পাওয়া এটি যে মিডিয়ায় এই জাতীয় তথ্যগুলো এখন আসছে খুঁজে খুঁজে বের করছে তারা কোরআন পড়ছে নামাজ পড়ছে তার মানে আমার দেশের সংস্কৃতি এটি যে একজন মানুষ নামাজ নিয়ে গর্ব করবে এবাদত নিয়ে গর্ব করবে তেলাওয়াত নিয়ে গর্ব করবে যে আলহামদুলিল্লাহ আমি তো তেলাওয়াত করতে পারতেছি নামাজ পড়তে পারতেছি দিনের দিকে আছি আমাদের এখনকার সামাজিক অবস্থা এমন হয়ে গেছে এগুলোকে মানুষ মনে করে যেগুলো তো হচ্ছে মোল্লাদের কাজ এগুলো হচ্ছে হুজুরদের কাজ এগুলো হচ্ছে সাধারণ মানুষের কাজ আমাদের কাজ এগুলো না আমাদের এই মেসেজগুলো বারবার আমাদেরকে আমাদের সময়গুলোর ভিতরে সোনালি সময়ের কথা সোনালী যুগের কথা সোনালি সময়গুলো যেগুলো পার হয়ে গেছে ওই সময়ের কথাগুলো আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দেয় আসুন যুবকেরা এই বিপদ মুসিবত আজাব গজবের সময়ে আল্লাহর দিকে ফিরে আসেন নামাজরত হন আল্লাহর কাছে চাইতে থাকেন অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে হেফাজত করবেন الله تعالى كامي أبدان كروك كبول والسلام عليكم ورحمة الله وبركاته